বন্ধুত্ব এমন একটি সম্পর্ক যা রক্তের সম্পর্ককে ছাড়িয়ে যায়। এটি এমন এক আশ্রয়স্থল যেখানে আমরা আমাদের সব ভালো মন্দ মুহূর্তগুলো ভাগ করি। বন্ধুরা আমাদের জীবনে অপরিহার্য অংশ, যারা আমাদের আনন্দ দেয়, সমর্থন করে এবং সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। বন্ধুত্ব মানে শুধু মজার মুহূর্তগুলো ভাগ করা নয়, বরং কঠিন সময়ে একে অপরের পাশে দাঁড়ানো। প্রকৃত বন্ধুত্ব তখনই বোঝা যায় যখন জীবন আমাদের চ্যালেঞ্জের মুখোমুখি করে। প্রকৃত বন্ধুত্ব তো সেই যে আমাদের সাফল্যে আনন্দিত হয় এবং ব্যর্থতায় সান্ত্বনা দেয়। বন্ধুত্ব মানে এমন কেউ যে আমাদের ভিতর থেকে ভালোভাবে চেনে, তবুও আমাদের ভালোবাসে। সে আপনার দুর্বলতা জানে, কিন্তু কখনোই তা নিয়ে আপনাকে অপমানিত করে না। সত্যিকারের বন্ধুত্বে কোনো শর্ত থাকে না, থাকে শুধু সমর্থন এবং ভালোবাসা। বন্ধুত্বের পথ সবসময় মসৃণ নয়। অনেক সময় ভুল বোঝাবুঝি, সময়ের অভাব এবং নানা ব্যস্ততায় বন্ধুত্বের মধ্যে দূরত্ব সৃষ্টি করে। কিন্তু এই চ্যালেঞ্জগুলোই প্রকৃত বন্ধুত্বের পরীক্ষা নেয়। যদি বন্ধুত্ব সত্যিকারের শক্তিশালী হয়, তবে তা পরীক্ষায় টিকে থাকে। কখনো কখনো বন্ধুত্বে আমাদের ক্ষমাশীল হতে হয়, কারণ আমরা মানুষ। ক্ষমাশীল আমাদের স্বাভাবিক প্রবৃত্তি এবং এটি মানবীয় দুর্বলতার অংশ। একটি ভালো বন্ধুত্ব কখনো ছোটোখাটো ভুলের কারণে ভেঙে যাওয়া উচিত নয়। একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝে নেওয়া, খোলা মনে কথা বলা এবং নিজেদের মধ্যে অনুভূতিগুলো প্রকাশ করা বন্ধুত্বকে টিকিয়ে রাখতে সাহায্য করে। তাই বন্ধুত্বের মূল শক্তি হলো সেই ভুলগুলোকে মেনে নিয়ে সম্পর্ক আরও শক্তিশালী করা। বন্ধুত্বের বন্ধন তখনই সত্যিকারের শক্তিশালী হয় যখন আমরা একে অপরকে বুঝতে পারি এবং ভালো মন্দে সবসময় পাশে থাকি। একজন ভালো বন্ধু আমাদের জীবনে যে ইতিবাচক প্রভাব ফেলে তাও অমূল্য। বন্ধুরা আমাদের অনুপ্রেরণা দেয়। যখন আমরা হতাশায় ভুগি, তারা আমাদের এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। একটি সঠিক বন্ধুত্ব জীবনের কঠিনতম সময়গুলোকে সহজ করে তোলে। আমরা সকলেই জানি জীবনের প্রতিটি মুহূর্তে বন্ধুরা আমাদের সাথে থাকতে পারে না, কিন্তু তাদের ভালোবাসা, সমর্থন সবসময় আমাদের মধ্যে বাস করে। বন্ধুত্ব আমাদের শেখায় কীভাবে সম্পর্কের মূল্য দিতে হয় এবং অন্যকে ভালোবাসতে হয়। বন্ধুত্ব একটি উপহার যা আমাদের জীবনের রঙিন দিনগুলোকে আরও উজ্জ্বল করে। আসুন আমরা আমাদের বন্ধুত্বগুলোকে মূল্য দিই, সেগুলোকে যত্ন করি এবং সবসময় সেই বন্ধুদের পাশে থাকি যারা আমাদের জীবনে সত্যিকার অর্থেই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, একটি ভালো বন্ধু জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। বন্ধুত্বের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা সবসময় আমাদের হৃদয়ে থাকা উচিত, কারণ এটাই আমাদের জীবনের সম্পদ।